নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, এটা কি বলো তো? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, এটা হচ্ছে ঝিঙের খোসা। এটা দিয়ে করবো আজকে খোসা বাটা। দেখো বন্ধুরা, আমি কি করে করি। প্রথমে তেল গরম করে কালো জিরা কাঁচা লঙ্কা দিতে হবে। এটা একটু ভাজা ভাজা হলে এরপর ঝিঙের খোসাটা দিয়ে দিতে হবে। অনেকে রসুন খেলে রসুন দিতে পারো, আমি তো রসুন খাবো না, এর জন্য দিলাম না। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এর মধ্যে নুন হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে দিয়েছি, এবার হলুদ দিচ্ছি, আর একটু ভালো করে নাড়িয়ে এরপর ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, আবার একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট আমার রেডি। এর ওপরে কাঁচা তেল দিয়ে দিলেই বাটা রেডি। কিন্তু আমার মেয়েটা কাঁচা তেল দিয়ে দিলে খাবে না, সেই জন্য সেটাকে আবার কড়াইতে তেল দিচ্ছি। এই যে কড়াইতে তেল দিয়েছি, এর ওপর এটা দিয়ে দেবো। একটু নুন আর মিষ্টি দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিয়েছি আগে, একটু মিষ্টি দিলাম। রেডি হয়ে গেছে আমার বাটা রেডি। রেডি আমার খোসা বাটা। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। করে দেখো বাড়িতে। গুড বাই বন্ধুরা।